জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনাদের কিন্তু কর্মের জায়গায় ভালো উন্নতির বিশেষ যোগ রয়েছে। যাদের বহু বছর ধরে কোনো রোগ, অর্থাৎ কোনো রোগ যদি তার বহু বছর ধরে চাপা পড়ে থাকে, সেই রোগ কিন্তু প্রকাশ পেতে পারে, দিয়ে পেতে পারি। কিছু অপ্রাসঙ্গিক ঝামেলা বৃদ্ধি হতে পারে। যারা কোনো রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে জড়িত, যারা কোনো প্রশাসনিক কর্মের সঙ্গে জড়িত, তাদের কিন্তু তাদের কিন্তু কর্মোন্নতি হওয়ার যোগ রয়েছে এবং প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনাদের জীবনে চরম মানসিক অশান্তি কিন্তু তৈরি হতে পারে। নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আজকে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশ তো আমরা প্রায় পার করতেই চলেছি, দু হাজার পঁচিশ নতুন বছরে পা দিতে চলেছি। তো নতুন বছরে মেষ রাশির জাতকদের কেমন যাবে সেই নিয়ে আজকে আমি আলোচনা করব, অর্থাৎ মেষ রাশির বার্ষিক রাশিফল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এই বছর মেষ রাশির জাতকদের টোটাল ক্যালকুলেশন করে যেটা দেখা যাচ্ছে যে মেষ রাশির জাতকদের কিন্তু মোটামুটি ভাগ্য কিন্তু ভালোই যাবে পুরো সারা বছরটাই। অর্থর দিক থেকে যদি আপনারা জানতে চান তাহলে বলবো যে অর্থর ক্ষেত্রে কিন্তু ভালো উন্নতির যোগ রয়েছে, অর্থাৎ অর্থ বৃদ্ধির যোগ রয়েছে। আপনারা কোনো জায়গা থেকে কিন্তু আর্থিক সহায়তাও সহজে পেতে পারেন, ঠিক আছে। যদি আপনারা কোনো ব্যবসা বা কোনো কিছুর জন্য যদি ধার নিতে চান, সহজেই কিন্তু আপনারা ধার পেয়ে যেতে পারেন। জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনাদের কিন্তু কর্মের জায়গায় ভালো উন্নতির বিশেষ যোগ রয়েছে। এছাড়াও যদি আপনার কোনো কাজ বহু দিন ধরে, অর্থাৎ বহু বছর ধরেও যদি কাজটা আটকে থাকে, তাহলে কিন্তু আপনি জানবেন যে এই জানুয়ারি থেকে মার্চের মধ্যে আপনার কাজটা কিন্তু সমাধান হয়ে যেতে পারে। এছাড়াও কিছু প্রবলেম রয়েছে, যেমন হলো যদি মেষ রাশির জাতকদের কোনো মামলা মোকদ্দমা ইত্যাদি সংক্রান্ত কোনো বিষয় যদি জড়িত থাকে, বা আপনারা যদি কোনো রকম এইরকম মামলা মোকদ্দমা অশান্তির মধ্যে জড়িয়ে থাকেন, তাহলে জানবেন যে এই সময় কিন্তু সেই সমস্যা একটু বৃদ্ধি হতে পারে, ঠিক আছে। এবং সেই সমস্যার সমাধান কিন্তু বিশেষত আপনার এপ্রিলের পর থেকে কিন্তু আপনারা ধীরে ধীরে পেতে পারবেন। এছাড়াও মেষ রাশির জাতকদের বলবো যে সাংসারিক কোনো বিষয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, কথাবার্তার মধ্যে একটু রূঢ়তা ভাবকে কন্ট্রোল করতে হবে, নচেত কিন্তু কাজের জায়গায় বা পরিবার আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু একটা বিবাদ তৈরি হতে পারে। এছাড়াও এবং সম্পর্কে কিন্তু একটা ভাঙন ধরতে পারে। এপ্রিলের পর কিন্তু ধীরে ধীরে এই সমস্যাগুলোর সমাধান কিন্তু হবে। মেষ রাশির জাতকদের এই বছর শরীর স্বাস্থ্যের দিকে যদি দেখা যায় তাহলে শরীর স্বাস্থ্যের দিক মোটামুটি ভালোই যাবে। কিন্তু যাদের বহু বছর ধরে কোনো রোগ, অর্থাৎ কোনো রোগ যদি তার বহু বছর ধরে চাপা পড়ে থাকে, সেই রোগ কিন্তু প্রকাশ পেতে পারে এবং সেই রোগের কিন্তু সমস্যার সমাধানও সহজেই হয়ে যাবে।
এবার আসছি আমি যেটা, যে ব্যবসা ক্ষেত্রে কেমন যাবে। দেখুন, যদি মেষ রাশির দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফল আমরা দেখি তাহলে দেখব যে ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে, ব্যবসার লেনদেনের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে। এছাড়াও ব্যবসা করার আগে কোনো ব্যবসায় ভাবুন আপনি কোনো নতুন সিদ্ধান্ত নিতে চলেছেন, নতুন সিদ্ধান্ত ব্যবসা ক্ষেত্রে কোনো নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি দশ বার ভাবনা চিন্তা করে তবেই কিন্তু সিদ্ধান্ত মানে একটা সঠিক দিকে এগোন, নচেত কিন্তু আপনার ব্যবসা কিন্তু একটা বড় ক্ষতির সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন। এছাড়াও এইসব বিষয় আশিদের নিয়ে কিন্তু একটু মানসিক চিন্তা বা অশান্তি কিন্তু মেষ রাশির জাতকদের মধ্যে এই বছর কিন্তু অল্প বেশি পরিমাণ হলেও কিন্তু লক্ষ্য করা যাবে। এপ্রিলের পর আমি বললাম যে অনেক সমস্যারই কিন্তু সমাধান ঘটবে, আবার অনেক সমস্যা বৃদ্ধিও পেতে পারি, কিছু অপ্রাসঙ্গিক ঝামেলা বৃদ্ধি হতে পারে মেষ রাশির জাতকদের জন্য। এছাড়াও দেখবেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টায় কিন্তু মেষ রাশির জাতকদের কিন্তু মানে খরচার খাতা বৃদ্ধি হতে পারে, ফটকা ইনকাম দ্বারা কিন্তু অপ্রত্যাশিত লাভ। তারাও পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বিদ্যার্থীদের জন্য বলবো যে বিদ্যার্থীদের জন্য যথেষ্ট ভালো এই দু হাজার পঁচিশ সালটা, এবং তারা কিন্তু একটা ভালোই রেজাল্ট করতে পারে। এপ্রিলের পরের সময় থেকে কিন্তু তাদের পড়াশোনার ক্ষেত্রে একটু মনোযোগহীনতা, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে, কিন্তু ধীরে ধীরে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। যারা রাজনৈতিক কোনো ক্ষেত্রের সঙ্গে জড়িত, তো যারা কোনো প্রশাসনিক কর্মের সঙ্গে জড়িত, তাদের কিন্তু তাদের কিন্তু কর্মোন্নতি হওয়ার যোগ রয়েছে এবং তাদের একটা ভালো পজিশান অর্থাৎ প্রতিষ্ঠা পাওয়ার কিন্তু ভালো যোগ রয়েছে। মেষ রাশির জাতকদের একটা কথা বলে রাখি যে মেষ রাশির জাতকদের কিন্তু দু হাজার পঁচিশ সালে জলে ফাঁড়ার যোগ রয়েছে, ঠিক আছে? সেই ক্ষেত্র ধরে কিন্তু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছেন, যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এছাড়াও যারা সোশ্যাল মিডিয়া, যারা ডিজিটাল মার্কেটিং বা অ্যাফিলিয়েটিং মার্কেটিং ইত্যাদির সঙ্গে যারা জড়িত, যারা এইসব কর্মের সঙ্গে রয়েছেন, তাদের কিন্তু ভালো উন্নতির যোগ রয়েছে। বিবাহ ক্ষেত্রে কিন্তু একটু বলি যে বিবাহের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। প্রেম ভাগ্য মোটামুটি শুভ, কিন্তু বছরের মাঝামাঝি সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু অবনতি দেখা দিতে পারে, প্রেমের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে এবং প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনাদের জীবনে চরম মানসিক অশান্তি কিন্তু তৈরি হতে পারে। তাহলে আজকে আমি মেষ রাশির বার্ষিক রাশিফল অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তা নিয়ে আমি বিস্তারভাবে আলোচনা করলাম।
আশা করি ভিডিওটি প্রত্যেকেরই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানা তথ্য নিয়ে। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পরের এপিসোডে আসছি আবার বৃষরাশি নিয়ে। নমস্কার, দেখতে থাকুন।